হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফ্যামোট্যাক এবং এর জেনেরিক নেম ফ্যামোটিডিন।
এটি একটি সাসপেনশন। এটি peptic ulcer, gastro oesophageal reflux disease এবং অন্যান্য অ্যাসিড সম্পর্কিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। ফ্যামোটিডিন একটি এইচ টু রিসেপ্টর ব্লকার, যা পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়। ফ্যামোট্যাক আমরা কেন খাবো? পেপটিক আলসার, পাকস্থলী বা ডিওডেনালের ঘা হলে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ এর কারণে বুক জ্বালা ও অ্যাসিডের সমস্যা হলে, পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড হলে, অম্বল বা বদহজম হলে, পাকস্থলীতে অ্যাসিডের কারণে খাদ্যনালীর প্রদাহ হলে, গ্যাস্ট্রিক আলসার হলে, ডিওডেনাল আলসার হলে, অন্ত্রের উপরের অংশের রক্তক্ষরণ বা পেপটিক আলসারের কারণে অনেক বেশি জ্বালাপোড়া কমার ক্ষেত্রে, তীব্র স্ট্রেস আলসারের ক্ষেত্রে, রিফ্লেক্স ইসোফেজিটিস এবং জোলিঞ্জার ইলিসন সিনড্রোমের ব্যবহার করা হয়ে থাকে। ফ্যামোট্যাক খেলে কি কি উপকার পাওয়া যায়? পেটের অ্যাসিড উৎপাদন কমে যায়, আলসার দ্রুত সেরে যায়, বুক জ্বালা ও অ্যাসিড কমায়, খাদ্যনালীর প্রদাহ কমায়, পেটের ব্যথা ও অস্বস্তি কমায়, আলসারের মতো তীব্র জ্বালা পোড়া কমায়, গ্যাস্ট্রিক কমায়, ডিওডেনাল আলসার কমায়, রক্তক্ষরণ বা পেপটিক আলসার সারাতে সাহায্য করে থাকে, তীব্র গ্যাস্ট্রাইটিস কমায় থাকে, তীব্র ক্ষয়ক্ষতির পর্যায়ে পুরাতন গ্যাস্ট্রাইটিস এর চিকিৎসাতেও এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি পেটের ফোলা ভাব কমায়, পেটের জ্বালা পোড়া কমায়, পেটের অস্বস্তি কমায়, পেটের তীব্র ব্যথা কমায়, খাদ্যনালীর প্রদাহ কমায় থাকে। ফ্যামোট্যাক গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ফ্যামোট্যাক অথবা অন্য কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণত গর্ভাবস্থায় ফ্যামোটিডিন ব্যবহারের তেমন কোনো মারাত্মক ঝুঁকি নেই, তবে এটি ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ফ্যামোট্যাকের পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে অস্বস্তি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অ্যালার্জি রিয়াকশন, শ্বাসকষ্ট, মুখ, ঠোঁট বা জিভে ফোলা দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। ফ্যামোট্যাকের সেবন বিধি: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত খাবারের আগে বা পরে দিনে দুইবার দশ এম এল করে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী বয়স ও ওজন অনুসারে ওষুধের পরিমাণ নির্ধারণ করা হয়ে থাকে। সাসপেনশনটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং প্যাকেজের সাথে দেওয়া পরিমাপক চামচ বা কাপ ব্যবহার করে সঠিক ডোজ নিতে হবে। ফ্যামোট্যাকের কিছু সতর্কতা ও পরামর্শ: কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ কিডনির কার্যকারিতা কমে গেলে ওষুধের ডোজ কমানোর প্রয়োজন হতে পারে। লিভারের সমস্যা থাকলে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্য কোনো ওষুধ সেবন করার সময়, বিশেষ করে অন্য কোনো অ্যান্টাসিড বা অ্যাসিড ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ফ্যামোটিডিন গ্রহণের সময় ধূমপান পরিহার করতে হবে, কারণ এটি আলসার নিরাময়ের প্রতিক্রিয়ায় বিলম্বিত করতে পারে। সরি ফ্যামোটিডিন গ্রহণের সময় ধূমপান পরিহার করতে হবে, কারণ এটি আলসার নিরাময়ের প্রক্রিয়াকে বিলম্বিত করতে পারে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।